এত ফেরেশতা জাহান্নামের জাহান্নামকে ধইরা রাখতে পারে না। এই আপনার কোন কুদরতি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আপনার আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা দুনিয়া থাকা অবস্থায় তারাই জাহান্নামের ভয় দুই চোখের পানি ফালাইয়া কাঁদছে, সেই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, গুনার কথা মনে করো, দিলটাকে ভাঙো, দুই চোখের পানি ছাড়া আমার মালিকের কাছে ডাকা, আল্লাহ এ আমার দয়ার মালিক, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, তুমি আমাদেরকে জাহান্নামে ফালাইও দেখলে কিসি বাবা কিসি আপনা দেখলো, কারায় দরিয়া কি আন্দার কিসি না গো বুঝালে গো। এ সাড়ে তিন নৌকার মাঝির দলেরা খুব সতর্ক অবস্থায় পারি। এত ফেরেশতা জাহান্নামের জাহান্নামকে ধইরা রাখতে পারে না। এই আপনার কোন কুদরতি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আপনার আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা দুনিয়া থাকা অবস্থায় তারাই জাহান্নামের ভয় দুই চোখের পানি ফালাইয়া কাঁদছে, সেই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, গুনার কথা মনে করো, দিলটাকে ভাঙো, দুই চোখের পানি ছাড়া আমার মালিকের কাছে ডাকা, আল্লাহ এ আমার দয়ার মালিক, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, তুমি আমাদেরকে জাহান্নামে ফালাইও দেখলে কিসি বাবা কিসি আপনা দেখলো, কারায় দরিয়া কি আন্দার কিসি না গো বুঝালে গো। এ সাড়ে তিন নৌকার মাঝির দলেরা খুব সতর্ক অবস্থায় পারি।